ধর্মমোহ রবীন্দ্রনাথ ঠাকুর ধর্মের বেশে মোহারে এসে ধরে অন্ধ সেজন মারে আর শুধু মরে নাস্তিক সেও পায় বিধাতার বর ধার্মিকতার করে না আড়ম্বর শ্রদ্ধা করিয়া জালিয়ে বুদ্ধির আলো শাস্ত্রে মানে না মানে মানুষের ভালো বিধর্ম বলি মারে পর ধর্মের নিজ ধর্মের অপমান করি ফেরে পিতার নামে তেহানে তাঁর সন্তানে আচার লইয়া বিচার নাহি কো জানে পূজা গৃহে তোলে রক্ত মাখানো ধ্বজা দেবতার নামে এ যে শয়তান ভজা অনেক যুগের লজ্জা ও লাঞ্ছনা বর্বরতার বিকার বিড়ম্বনা ধর্মের মাঝে আশ্রয় দিল যারা আবর্জনায় রচে তারা নিজ কারা প্রলয়ের ওই সুনীশৃঙ্ ধ্বনি মহাকাল এ সম্মার্জনী যে দেবে মুক্তি তারে খুঁটি রূপে গাড়া যে মিলাবে তারে করিল ভেদের খাঁড়া যে আনিবে প্রেম অমৃত উৎস হতে তারই নামে ধরা ভাষায় বিষের স্রোতে তড়ি ফুটা করি পার হতে গিয়ে ডোবে তবু এরা কারে অপবাদ দেয় ক্ষোভে হে ধর্মরাজ ধর্ম বিকার নাশে ধর্ম মূর বাঁচাও আসে যে পূজার বেদি রক্তে গিয়েছে ভেসে ভাঙো ভাঙো আজ ভাঙো তারে নিঃশেষে ধর্ম কারার প্রাচীরে বজ্র হালো এ অভাগা দেশে জ্ঞানের আলো